আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে বর্তমান বিশ্বের অত্যন্ত আলোচিত একটি জোট ব্রিক্স জোট নিয়ে কথা বলবো। আপনারা জেনে বেশ সারপ্রাইজড হবেন, ব্রিক্স জোটটিকে মনে করা হয় পশ্চিমা বিশ্ব নিয়ন্ত্রিত ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ এর বিকল্প প্রতিষ্ঠান হিসেবে। আর এই ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ এর বিকল্প প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করানোর পিছনে এই ব্রিক্স জোটের সদস্য দেশগুলোর কৌশল ছিল অন্যরকম। দুই হাজার নয় সালে ব্রিক্স প্রতিষ্ঠিত হয়েছিল এবং দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ব্রিক্সের সদস্য দেশ ছিল পাঁচটি এবং চব্বিশ সালে ব্রিক্সের সম্মেলনের মধ্য দিয়ে সেই সদস্য দেশ পাঁচ থেকে দশে উন্নীত করা হয়। যার দরুন একটা পরিসংখ্যান আমরা পাই, সেটা হলো বর্তমান বিশ্বের জনসংখ্যার প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্টই আছে এই ব্রিক্স জোটে, কারণ এখানে সবচেয়ে বড় বড় দেশগুলোই আছে, রাশিয়া আছে, ইন্ডিয়া আছে এবং চায়না আছে। আর এই ব্রিক্স জোটটা বর্তমান বিশ্বের প্রায় তিরিশ থেকে সাঁইত্রিশ পার্সেন্ট জিডিপি কন্ট্রোল করে এবং এই জিডিপি কন্ট্রোলেন্সটা যদি আমরা দেখি তাহলে জি সেভেন যে শিল্পোন্নত দেশগুলো জোট আছে, এই জোট যতটুকু জিডিপি নিয়ন্ত্রণ করে তার থেকে ব্রিক্স আরও বেশি জিডিপি নিয়ন্ত্রণ করে। তাহলে ব্রিক্সের দিকে চোখ রাখা উচিত। চলেন আমরা ব্রিক্সের বিস্তারিত এবার জেনে নিব। ব্রিক্সের মতো অর্থনৈতিক জোটের আলোচনায় যাওয়ার আগে আমি আমার অর্থনৈতিক বিষয় নিয়ে একটু শেয়ার করতে চাই। সাতচল্লিশতম বিসিএসকে টার্গেট করে আমাদের ফোর ইন ওয়ান ব্যাচ এর ক্লাস চলছে। এই কোর্সে আমরা একসাথে চারটা বিষয় পড়াচ্ছি: বাংলাদেশ, আন্তর্জাতিক ভূগোল, নৈতিকতা এবং সুশাসন। এই কোর্সে অংশ নিলে আপনারা একসাথে সত্তর নম্বরের প্রিপারেশন নিতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা আমার পড়ার প্রতি বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ আমি আপনাদের একটা ব্যালেন্স প্রিপারেশন নেওয়াতে সাহায্য করব। এই ক্লাসগুলো প্রথমত ফেসবুক গ্রুপে লাইভ হবে এবং পরবর্তীতে সেগুলোর রেকর্ড রাখা হয় গুগল ড্রাইভে, যে লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দিব। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো সময় সারা জীবনের জন্য কোর্সটা দেখতে পারবেন। এখন আপনারা যারা এই কোর্সে অংশ নিতে চান তারা নিঃসন্দেহে জানতে চাচ্ছেন কোর্স ফি কত। কোর্স ফিটাও আপনাদের নাগালের মধ্যে, ছয়শো পঞ্চাশ টাকা কোর্স ফি। এই ছয়শো পঞ্চাশ টাকা কোর্স ফি আপনারা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে সেন্ড মানি করে আমাকে জানাতে পারেন। সেক্ষেত্রে নাম্বার হচ্ছে zero one eight one two four four eight four zero six. এই নাম্বারে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন এবং সেম নাম্বারেই নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে সেন্ড মানি করে জানালে আমরা আপনাদেরকে সংশ্লিষ্ট ফেসবুক গ্রুপ এবং গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিব। ওখানে আপনারা অ্যাক্সেস নিলেই আপনারা নিয়মিত ক্লাসগুলো দেখতে পারবেন। আমাদের ক্লাসের এক্সট্রা একটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমরা প্রতি ক্লাসে একটা করে পিডিএফ দেই। এই পিডিএফ এবং আমার প্রায় ঘন্টাখানেক ধরে বকবকানি আপনাদের প্রিপারেশনটাকে ইনশাল্লাহ ব্যালেন্স করে ফেলবে। সো যুক্ত হতে চাইলে আপনারা আমার এই নাম্বারে নক দিন। কিভাবে ব্রিক্স গঠিত হলো সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। এইচপি হান্টিংটনের একটা থিসিস পেপার ক্ল্যাশ অফ সিভিলাইজেশনের কথা আমরা সবাই জানি। সভ্যতার সংঘাত ওই থিসিস পেপার দেওয়ার মধ্যে দিয়ে আমেরিকা এবং তার সমমনা বন্ধু দেশগুলো ইসলামোফোবিয়া ক্রিয়েট করে ইসলামিক বা মুসলিম দেশগুলোকে বেসুমার কন্ট্রোল করছে, যার দরুন আমরা এখন দেখতে পাচ্ছি ইরান এবং মধ্যপ্রাচ্যের ইসরায়েল কেন্দ্রিক আরও যেসব সংঘাতগুলো, সেগুলোর পাওয়ার হাউস কিন্তু ওই ক্ল্যাশ অফ সিভিলাইজেশনের থিওরি। ঠিক এভাবেই একটা মার্কিন বিনিয়োগ ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান আছে, তার নাম হচ্ছে গোল্ডম্যান স্যাক্স। এই গোল্ডম্যান স্যাক্স প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো উনসত্তর সালে। এই গোল্ডম্যান স্যাক্স শব্দটা উচ্চারণ ক্ষেত্রে কিন্তু একটু সাবধান থাকবেন, নাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন, ঠিক আছে? ওই যে বাংলা সিনেমায় অনন্ত জলিলের একটা মুভি ডায়ালগ দেখলাম যে তার কাছে তার বউ বর্ষা আসছে, বর্ষা আসার পরে সে বলতেছিল, এখানে তুমি কেন এসেছো, এখানে প্রতি পদে পদে মৃত্যুর খেলা। আমরা জানতাম প্রতি পদে পদে অন্য কিছু, কিন্তু সে বলতেছে মৃত্যুর খেলা। তো সাবধান থাকবেন, ভাইবা বোর্ড মাঝে মধ্যে আপনার শব্দের উচ্চারণের উপরে নির্ভর করবে আপনি কতটুকু সচেতন, সো বি কেয়ারফুল। তো এই গোল্ডম্যান স্যাক্স প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো উনসত্তর সালে। এই গোল্ডম্যান স্যাক্সের একজন অর্থনীতিবিদ ছিলেন, তার নাম হচ্ছে জিম ও'নিল। এই জিম ও'নিল তখন চারটা দেশের সম্ভাবনাকে বিশ্লেষণ করে একটা রিপোর্ট প্রকাশ করেছিলেন, সেটা হচ্ছে building better global economic BRIC, যেখানে আমরা ব্রিক্সও বলতে পারি। এই শীর্ষক একটা গ্লোবাল ইকোনমিক পেপার, যেটার নাম্বার হচ্ছে ছেষট্টি, এটা তিনি প্রকাশ করেন। এই রিপোর্টে তিনি বলেন যে দুই হাজার দুই সালে বৈশ্বিক G D P one point seven percent বৃদ্ধি পাবে। বৃদ্ধি পেলেও এই যে ব্রিক দেশগুলো আছে, এই ব্রিক দেশগুলো শিল্পোন্নত যে জি সেভেন দেশগুলো আছে, জি সেভেন দেশগুলোকেও ছাড়িয়ে যাবে। জি সেভেনে কোন কোন দেশগুলো আছে, ওই যে পড়াইছিলাম মনে আছে কিনা, জুজু, এরপর আছে জাজা, এরপর আছে ফ্রাইকা, অর্থাৎ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, জার্মানি, ফ্রান্স, ইতালি এবং কানাডা। এই যে দেখতে পাচ্ছেন শিল্পোন্নত দেশ, এই শিল্পোন্নত দেশগুলোর জোটের নাম কিন্তু জি সেভেন। এই ব্রিককে তিনি বলেছিলেন যে ব্রিক একসময় এই শিল্পোন্নত দেশগুলোকে একদম পিছনে ফেলে দিবে, এবং সেটাই করছে, কারণ এখানে জনসংখ্যা অনেক বেশি, এই জন্য ওদের শ্রমশক্তি অনেক বেশি বিনিয়োগ করতে পারছে। আর এই রিপোর্ট প্রকাশের পরপর এই দেশগুলো চান্সটা লুফে নিছে, লুফে নিয়ে বলে ঠিক আছে চলো এবার আমরা গেম শুরু করে দিই। আস্তে আস্তে গেম শুরু হবে। দুই হাজার ছয় সালে এসে জাতিসংঘের সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন বসে। নিয়মিত অধিবেশনের শেষ দিকে এসে এই তিন চারটা দেশের প্রমিনেন্ট যারা ডেলিগেটস ছিলেন তারা আলোচনা বসলেন। আলোচনায় বসে তারা বললেন let start our new journey, এবং সেটা দুই হাজার নয় সাল থেকে শুরু হয়ে গেল। ব্রিক্সের গঠন ও কার্যপ্রণালী প্রক্রিয়া আমরা মোটামুটি জানলাম। এবার এক নজরে যেসব বিষয়গুলো ব্রিক্স সম্পর্কে আমাদের পরীক্ষার হলে জেনে যেতে হবে সেগুলো জেনে নেই। ব্রিক্সের কোনো সদর দপ্তর নাই, এটা আমরা সবাই জানি।
দুই হাজার ছয় সালে জাতিসংঘের সাধারণ পরিষদের সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রীরা শেষের দিকে বসে আলোচনা করেছিলেন, যাতে করে জিম ওনিলের ওই ধারণাটি ফলপ্রসূ করা যায়। এরপরে দুই হাজার ছয় সালের এজেন্ডা অনুযায়ী দুই হাজার নয় সালে যাত্রা শুরু হয় ব্রিকের। প্রথমে নাম তো ব্রিক ছিল, ইয়েকাটারিনবার্গ রাশিয়াতে এই বৈঠকটা বসে। তাহলে ব্রিক্সের যাত্রা শুরু হয়েছে দুই হাজার নয় সালে, আমরা এটা খুব ভালো করে জানবো। এরপরে দুই হাজার দশ সালে ব্রিকের সাথে যুক্ত হয়েছে সাউথ আফ্রিকা। এই সাউথ আফ্রিকা যুক্ত হওয়ার পরে নামটা ব্রিক থেকে ব্রিক্স করা হয়। এটা একবার পরীক্ষায় প্রশ্ন আসছিল যে ব্রিক থেকে ব্রিক্স হয় কবে, তাহলে দুই হাজার দশ সালে। আমি একটু আগে একটা কথা বলেছিলাম, ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ এর বিকল্প প্রতিষ্ঠান হিসেবে ব্রিক্স কাজ করতে চায় এবং কাজ করছেও। কারণ ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ হচ্ছে পশ্চিমা নিয়ন্ত্রিত এবং পশ্চিমাদেরকে সুবিধা প্রদানকারী দুইটা বৈশ্বিক অর্থনৈতিক বড় বড় প্রতিষ্ঠান। ধারণা করতে পারেন যে এটা বিশ্ব অর্থনীতির বড় সড়ো মেরুদণ্ড। এই দুইটা প্রতিষ্ঠান সবসময় বড় বড় কর্তাবাবুদেরকে ফেভার দিয়ে আসছিল, যেটা রাশিয়া এবং তাদের সমমনা দেশগুলো চাচ্ছিল ওদের এই ঘরানা থেকে বেরিয়ে আসতে। সেই ধারণাটাকে প্রতিষ্ঠা করার জন্যই ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ এর বিকল্প হিসেবে ব্রিক্স একটা ব্যাংক তৈরি করেছে, তার নাম হচ্ছে NDB. এই এনডিবিকে বলা হয় ব্রিক্স ব্যাংক। প্রশ্ন আসছিল নিচের কোনটি ব্রিক্স ব্যাংক, তাহলে আমরা এখন জেনে গেলাম ব্রিক্স ব্যাংক হলো NDB. এনডিবির ফুল ফর্ম হচ্ছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। এটা দুই হাজার চোদ্দো সালে প্রতিষ্ঠিত হয়। এই নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর হচ্ছে সাংহাই, চীন। NDB এর সদর দপ্তর নিয়ে বারবার প্রশ্ন আসে, বি কেয়ারফুল। NDB এর সদর দপ্তর হচ্ছে সাংহাই, চীন। আবার এনডিবির মতো কাছাকাছি আরেকটা ব্যাংক আপনাকে স্ট্রাইক করতে পারে, সেটা হচ্ছে A I I B, Asian Infrastructure Investment Bank. এই ব্যাংকের সদর দপ্তর কিন্তু আবার বেইজিং, তাও চীন। এগুলো খেয়াল করবেন। আমি বেইজিং NDB নিয়ে আরও যা যা আলোচনা আছে সবগুলো আলোচনা আমি করে ফেলেছি আমার সংগঠনের যে ক্লাসগুলো আছে সেগুলোতে, সেগুলো আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে ক্লাসগুলো দেখে নিলে মোটামুটি ভালো প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ। তো এনডিবির মতো আরেকটা প্রজেক্ট ওরা চালু করেছে, সেটা হচ্ছে আর্থিক সংকট মোকাবেলায় জরুরি তহবিল সরবরাহের জন্য CRA গঠন করেছে। CRA মানে কি? Contingent reserve arrangement. তাহলে CRA ব্যবস্থা জড়িত কোন জোটের সাথে? ব্রিক্স জোটের সাথে। প্রশ্ন এটা আসেনি, আসতেও পারে ইনশাল্লাহ, আসলে আপনারাই পারবেন, বি কেয়ারফুল। এরপরে এই ব্রিক্সের এখন পর্যন্ত সদস্য দেশ হচ্ছে দশটি। এই দশটি সদস্য দেশ দুইটা লেয়ারে নির্বাচিত, ইনফ্যাক্ট তিনটা লেয়ারে। দুই হাজার নয় সালে ছিল চারটা, দশে আছে পাঁচটা। আমরা এগুলো খুব সহজেই জানি কারা কারা, Brazil, Russia, India, China and then South Africa. এরপরে দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত এরাই ছিল বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে ব্রিক্স সংগঠনটা আরও অনেক বেশি ডেভেলপড হয়েছে। এরপর আস্তে আস্তে অন্য দেশগুলো অংশগ্রহণ চায়। তো দুই হাজার চব্বিশ সালে ওরা আরও পাঁচটা দেশকে ওদের সদস্য হিসেবে যুক্ত করেছে। তার মধ্যে আছে মিশর, ইরান, ইথিওপিয়া, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত বা ইউএই। তাহলে বর্তমান সময়ে ব্রিক্সের সদস্য দেশ কয়টি? দশটি। কি কি? Brazil, Russia, India, China, South Africa, এগুলো নাম দেখেই পারবো আমরা। এরপরে মিশর, ইরান, ইথিওপিয়া, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, এটা লেটেস্ট কান্ট্রিজ ইনক্লুডেড। এরপরে ব্রিক্স নিয়ে যে কথাটা আমাদের জেনে যেতেই হবে পরীক্ষার হলে, সেটা হচ্ছে ব্রিক্সের সর্বশেষ যে শীর্ষ সম্মেলন সেটা কোথায় হয়েছে এবং আপকামিংটা কোথায়। তবে আপকামিংটাই আমাদের যেহেতু রানিং ইয়ার, সেই জন্য আমাদের আপকামিংটাই জানা লাগবে। দুই হাজার পঁচিশ সালে সতেরোতম শীর্ষ ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হবে ছয় থেকে সাত জুলাই দুই হাজার পঁচিশ, আর এটা হবে ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে। আমাদের আজকের ব্রিক্সের আলোচনা শেষ হলো। আমি আশা করছি এই আলোচনাগুলো আপনাদেরকে প্রিলি, রিটেন, ভাইবা এবং সবিশেষ বিশ্ব রাজনীতি বোঝার ক্ষেত্রে আপনাদেরকে সাহায্য করবে। অন্যান্য অনেকগুলো ক্লাস আছে, সেগুলো দেখেন। আর যদি মনে করেন যে ইউটিউবের ফ্রি ক্লাসের পাশাপাশি এই ধরনের আরও গহীন গহীন টার্ম আপনি জানতে চান, তাহলে আমার অনলাইন ব্যাচে যুক্ত হন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।